আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আমার সাথে আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভালোবাসা নেবেন। আর শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ, সেই সাথে মালয়েশিয়া সহ কয়েকটি দেশের টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং হঠাৎ করে টাকার রেট অপরিবর্তিত আছে এবং bank account number, pin number, cash bKash সবগুলোর টাকার রেট প্রায় সমান আছে। তো চলুন জেনে আসি কোন Money এক্সচেঞ্জ হাউস থেকে আজকে কত টাকা রেট পাবেন, আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে সেটা আপনাদের শুরুতেই জানিয়ে রাখি। আজকে 14ই মে 2024 সাল রোজ মঙ্গলবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 1 গ্রাম 343 রিঙ্গিত। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে সেটা আপনাদের জানিয়ে রাখি এবং পরিবর্তন হলে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কত পাচ্ছেন। প্রথমে আপনাদের জানিয়ে দিই, এনবিএল Money transfer থেকে যদি বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 72 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 60 পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 72 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 45 পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 45 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। ম্যাক্স Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে আপনারা যদি পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 45 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 60 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 45 পয়সা। এবং বিকাশ নগদে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 50 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 72 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 60 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া আইমি Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 55 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 45 পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 45 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 71 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 48 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতে পাবেন 24 টাকা 40 পয়সা। সেই সাথে যদি আপনারা বিকাশ নগদ উপায়ের InstaPay থেকে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের পাবেন 24 টাকা 45 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও বিভিন্ন Money এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকে টাকা পাঠাতে পারেন। আর অবশ্যই টাকা পাঠানোর আগে আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর বর্তমান সময়ে হ্যাঁ ব্যাংকিং চ্যানেলে টাকা রেট সবচেয়ে বেশি দিচ্ছে, কারণ খোলা বাজারে ডলারের দাম বেড়ে যাওয়ায় অন্যান্য চ্যানেল যেগুলো আছে সেগুলোতে তারা টাকার রেট বেশি দিতে পারছে না। সেই কারণে বলবো ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠান। আর ব্যাংকিং চ্যানেলে যদি আপনারা টাকা পাঠান তাহলে দেশের ডলার মজুত হবে বা দেশের অর্থনীতির চাকা ঘুরে দাঁড়াবে। বর্তমানে ডলার প্রায় 18 বিলিয়নের কম মজুত আছে বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব Singapore, Qatar, Oman, Kuwait, Bahrain, Saudi Arab সহ কয়েকটি দেশে টাকার রেট কেমন আছে সেটা। আর অবশ্যই আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই আপনারা সেটা বুঝতে পারবেন। সিঙ্গাপুর প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আজকে যদি সিঙ্গাপুর থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি $1 সমান পাবেন 86 টাকা 37 পয়সা। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা, আজকে যদি সৌদি আরব থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি 1 রিয়াল সমান পাবেন 31 টাকা 17 পয়সা। কাতার প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি আপনারা কাতার থেকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কাতারি 1 রিয়াল সমান পাবেন 32 টাকা 7 পয়সা। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি ওমান থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি 1 রিয়াল সমান পাবেন 303 টাকা 82 পয়সা। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে কুয়েতি 1 দিনার সমান পাবেন 380 টাকা 13 পয়সা। ব্রুনাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই $1 সমান পাবেন 86 টাকা 43 পয়সা। বাহরাইন প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি বাহরাইন থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনি 1 দিনার সমান পাবেন 310 টাকা 33 পয়সা। ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি দুবাই থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে দুবাই 1 দেড়হাম সমান পাবেন 31 টাকা 83 পয়সা। এতক্ষণ আমি আপনাদের চেষ্টা করলাম Malaysia, Saudi Arab, Qatar, Oman, Bahrain, Qatar, Kuwait সহ কয়েকটি দেশে টাকা রেট জানিয়ে দেওয়ার। অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাই আপনি মালয়েশিয়া থাকেন এবং মালয়েশিয়া থেকে আপনি অন্যান্য দেশের টাকা রেট কিভাবে সংগ্রহ করেন? তো ভাই সকল দেশেরই বা সব কিছুরই একটা আন্তর্জাতিক সংস্থা আছে, আর আমি অন্যান্য দেশের যে টাকার রেটগুলো সংগ্রহ করে থাকি সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল Money এক্সচেঞ্জ হাউস থেকে।
যেখানে আপনার সকল দেশের সব কিছু আপনি যে কোনো তথ্য চাইলে সেখান থেকে আপনি টাকার রেট সংগ্রহ করতে পারবেন এবং সকল পণ্য বা সব কিছুরই একটা আন্তর্জাতিক এক্সচেঞ্জ হাউস আছে, সেখান থেকে আপনারা সেটা সংগ্রহ করতে পারবেন। আর অন্যান্য দেশের যে টাকার রেটগুলো আমি সংগ্রহ করি ঠিক সেটা ওইখান থেকে যে মার্কেট, স্টক মার্কেট বলেন বা যেটাই বলেন, সেখান থেকে আমার এই রেটগুলো সংগ্রহ করে থাকা। আর এই রেটগুলো অবশ্যই লোকাল ব্যাংকের থেকে কম হয়ে থাকে, কারণ আপনি যখন লোকাল ব্যাংক থেকে দেশে টাকা পাঠাতে যাবেন অবশ্যই টাকার রেটটি বেশি পাবেন। আর সেজন্যই বলবো আমার এই রেটের সাথে রেটের কিছু পরিবর্তন হতে পারে, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে রাখি। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে ফলো করে আমার সাথে থাকবেন যদি ভালো লাগে, এবং পরবর্তী আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।